আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে একটা সার্কুলার। তো বিস্তারিত দেখতে আমরা ভিতরে সাইটটার ভিতরে ভিজিট করি। তো সবাই আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমরা যে জব সার্কুলারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ আর্মির সৈনিক পদের একটি সার্কুলার। এটা প্রকাশিত হয়েছে 2024 সালের 7 নভেম্বর and 12 December 2024 এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে 31শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো অল ইনফরমেশন রিলেটেড টু সৈনিক job circular 2024। Employer Bangladesh Army, post name soldier সৈনিক, job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো স্থানে আপনার পোস্টিং হতে পারে। টোটাল ভ্যাকেন্সি not mentioned, এখানে মেনশন করে দেওয়া হয়নি যে আসলে কতটি পদে বা কতজন লোক নেওয়া হবে। Job type full time, job category gov job, এটা আসলে সরকারি চাকরি, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আর্মির একটি সরকারি খাতের। তো এজ লিমিটেশন হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026। The age of candidates should be 17 to 20 and 17 to 21 years for army সৈনিক post. On 16
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
March 2025 the age of candidate should be 17 থেকে 25 years for MODC soldier, MODC সৈনিক post. Educational qualification SSC pass candidate can apply, এখানে এসএসসি পাসের প্রার্থীরা আবেদন করতে পারবেন। District see the সৈনিক জব সার্কুলার 2024। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি। তো আমার নিজের বিষয়ে কিছু কথা বলি। আমি আপনাদের মাঝে একদম সত্য যে জব সার্কুলারগুলো আছে সেইগুলো নিয়ে আপনাদের কাছে হাজির হই। তো এই জব সার্কুলারগুলো আমার বিভিন্ন বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে আপনাদের কাছে উপস্থাপন করতে হয়, কারণ এটা সত্য নাকি মিথ্যা এইগুলো বিবেচনা করার একটা বিষয় আছে। তো আমরা যেহেতু আমি সবসময়ের জন্য চেষ্টা করি সত্য একদম যেটা 100% সত্য সেই ভিডিওটাকে বা সেই নিয়োগটাকে আপনাদের মাঝে উপস্থাপনা করা। আমি ফালতু কোনো ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করি না বা নিয়ে হাজির হই না যেটাতে আপনারা সমস্যার সম্মুখীন হবেন। তো যে কোনো সরকারি বেসরকারি চাকরি একদম নির্ভয় আবেদন করতে পারবেন, আমি এটা গ্যারান্টি দিতে পারবো। তো সেইভাবে আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে হাজির হই। তাই আপনারা সত্য নির্ভর যে সার্কুলারগুলো আছে সেগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার কথা ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে ভুলটাকে ধরিয়ে দেবেন এবং আমি তা শুধরিয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন সরাসরি বিজ্ঞপ্তিটা দেখি। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো এটা কিন্তু একটা বিশেষ নির্দেশনা। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে কোথাও চাকরির জন্য সুযোগ খুঁজবেন না এবং যদি অর্থের বিনিময়ে আপনি চাকরি নিয়েও থাকেন তাহলে আপনার যে কোনো চাকরির যে কোনো পর্যায়ে আপনার চাকরি থেকে আপনাকে বহিষ্কার করা হতে পারে। তো নিয়োগ বিজ্ঞপ্তি SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21 ডিসেম্বর 2024 এবং শেষ তারিখ 31 জানুয়ারি 2025। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে এখনও কিন্তু এই নিয়োগটির আবেদন শুরু হয়নি। তো আবেদন শুরু হবে 21 ডিসেম্বর এবং শেষ হবে 31 জানুয়ারি 2025। 2025 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলা পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। ১. আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড TTA আবেদন করতে পারবেন। এছাড়া BNCC এর সদস্য, সেনা সদস্য সন্তান SS এবং TTI সমূহ হতে প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ভর্তি ফি বাবদ এবং 200 অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 কর্তন করা হবে। যোগ্যতা: সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা। এক বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছর এর কম এবং 20 বছরের বেশি হবে না। তো বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। 2 নম্বরের শিক্ষাগত যোগ্যতা SSC সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা অনন্য ন্যূনতম GPA 3 পেয়ে উত্তীর্ণ। খ টেকনিক্যাল ট্রেড TT পুরুষ ও মহিলা, বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 21 বছরের বেশি হবে না। তো বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 1 বছর শিথিল, 0-1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 18 হতে 22 বছর। তো এখানে একটা বিশেষ নির্দেশনা দিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আপনার যারা ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা বা ড্রাইভিং পেশায় যারা আবেদন করবেন তাদের বয়সের ক্ষেত্রে কিন্তু 17 থেকে 22 বছর ধরা হবে।
তো 2 নম্বরের শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ, এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। গ. শারীরিক মান বিবরণ, পুরুষ প্রার্থী, মহিলা প্রার্থী। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 1.65 মিটার অর্থাৎ 5 ফুট 5 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 1.63 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 1.55 মিটার অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য 1.52 মিটার অর্থাৎ 5 ফুট 0 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 39.90 কেজি, সরি 49.90 কেজি অর্থাৎ 110 পাউন্ড। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি অর্থাৎ 104 পাউন্ড। বুক ন্যূনতম পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক 0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 0.81 মিটার অর্থাৎ 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 0.71 মিটার অর্থাৎ 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি। গ. স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য। সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম 50 মিটার। তো এক্ষেত্রে সাঁতার জানা কিন্তু অত্যাবশ্যক এবং ন্যূনতম 50 মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত। তো এখানে কিন্তু আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বিপত্নিক বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য নয়। এখানে আপনার বিপত্নিক বিবাহ বিচ্ছেদকারীদেরও গ্রহণ করা হবে না। 3. ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখা সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। ক. শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। খ. সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। গ. টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্র মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এবং এর কপি সহ। ঘ. অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। চ. নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। ছ. পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি। বর্গজ সদ্য তোলা পাসপোর্ট সাইজের 5 সেমি গুণ 4 সেমি 6 কপি এবং স্টাম্প সাইজের 2.5 সেমি গুণ 2 সেমি 2 কপি সত্যায়িত ছবি। ছবির পটভূমি নীল আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা হালকা রঙের হতে হবে।
ঝ, সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে। তো সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক কিন্তু আপনার নিজেকেই নিয়ে যেতে হবে সাঁতারের নির্ধারিত দিনে। ইও, লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি আপনার সঙ্গে নিয়ে যেতে হবে। ট, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশন এর সনদপত্র। 4, নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 5, নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, গ, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত। তো এই তিন প্রকার লোক কিন্তু আবেদন করতে পারবে না। 6, প্রশিক্ষণ। সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। 7, টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেড TT এর আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সমূহের অবস্থান, পরীক্ষার সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ। পরীক্ষা কেন্দ্র, পরীক্ষা কেন্দ্রের কোড, টেকনিক্যাল ট্রেডের নাম, ট্রেড কোড, যোগ্যতা, ট্রেড কোর্স। ACC&S Bogura সেনানিবাস, পরীক্ষা কেন্দ্র কোড 111। ড্রাইভার, টেকনিক্যাল ট্রেডের নাম ড্রাইভার, ট্রেড কোড DVR। যোগ্যতা, trade course, driver cum automechanics কোর্সে উত্তীর্ণ, BRTA কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে। CNG এবং মোটর সাইকেল ড্রাইভিং লাইসেন্স নয়। AC&S Halisahar, Chittagong. 112। Driver, technical ট্রেডের নাম driver, trade code DVR। ECSME Kadirabad সেনানিবাস, নাটোর। 113। টেকনিক্যাল ট্রেডের নাম driver, trade code DVR। ASCC&S Jessore সেনানিবাস। 114। Driver, trade code DVR। ASCC&S Jehanabad সেনানিবাস, খুলনা। 115। ড্রাইভার, টেকনিক্যাল ট্রেডের নাম driver, trade code DVR। AMCC&S Shahid Salauddin সেনানিবাস, টাঙ্গাইল। 116। টেকনিক্যাল ট্রেডের নাম driver, trade code DVR। OC&S Rajendrapur সেনানিবাস, গাজীপুর। 117। টেকনিক্যাল ট্রেডের নাম driver, trade code DVR। ECS ME Kadirabad সেনানিবাস নাটোর 113। পরীক্ষার কেন্দ্র কোড 113। টেকনিক্যাল ট্রেডের নাম artificial engineer, trade code AE। যোগ্যতা trade course electrical, house wiring, marine electrician, refrigeration এবং air condition, general electrician, farm machineries, mechanical fitter, machine সম্পর্কিত ট্রেড কোর্স। ECSME Kadirabad সেনানিবাস নাটোর 113। পরীক্ষা কেন্দ্রের কোড 113। টেকনিক্যাল ট্রেডের নাম ইলেকট্রিশিয়ান, ট্রেড কোড ELEC। যোগ্যতা electrician, house wiring, marine technology, refrigeration and air condition, general electrician সম্পর্কিত ট্রেড কোর্স। ECSME Kadirabad সেনানিবাস নাটোর 100, পরীক্ষা কেন্দ্রের কোড 113। টেকনিক্যাল ট্রেডের নাম operator communication unit OCU, trade code। যোগ্যতা রেডিও, টিভি এবং মোবাইল রিপেয়ারিং সম্পর্কিত ট্রেড কোর্স। ECSME Kadirabad সেনানিবাস নাটোর 113। Machinist MACH, farm machineries, mechanical fitter, machinist, refrigeration and air conditioning সম্পর্কিত ট্রেড কোর্স। পরীক্ষা কেন্দ্র ECSME Kadirabad সেনানিবাস নাটোর 113। Surveyor S, trade code SVY। যোগ্যতা civil engineering, GIS, GPS survey সম্পর্কিত ট্রেড কোর্স। ECSME Kadirabad সেনানিবাস নাটোর 113। Exam code, exam centre code, trade code draftsman, trade code হচ্ছে DIMN। শিক্ষাগত যোগ্যতা civil engineering, CI GIS GPS survey, sorry, building এবং স্থাপত্য নকশা অঙ্কন, অটোক্যাড সম্পর্কিত ট্রেড কোর্স। STCANS Jessore সেনানিবাস 114। ওয়্যারম্যান সিগন্যালস WSG। যোগ্যতা electrician, house wiring, marine electrician, general electrician সম্পর্কিত ট্রেড কোর্স। STC&S Jessore সেনানিবাস 114। অপারেটর OP, trade code হচ্ছে OP। যোগ্যতা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, ইলেকট্রিশিয়ান, কন্ট্রোল ও কমিউনিকেশন সম্পর্কিত ট্রেড কোর্স। ST&S Jessore সেনানিবাস 114। Technician TECH trade code. শিক্ষাগত যোগ্যতা রেডিও, টিভি এবং mobile repairing, electrical, house wiring, electronics সম্পর্কিত ট্রেড কোর্স।
কেন্দ্রের নাম EMEC&S Saidpur সেনানিবাস 118, technician armament vehicle TAV trade code, driver cum auto mechanics সম্পর্কিত trade course. EMEC&S Saidpur সেনানিবাস 118, technician repairing vehicle TBV, যোগ্যতা driver cum auto mechanics air conditioning সম্পর্কিত trade course. EMEC&S Saidpur সেনানিবাস 118, technician construction vehicle TCV, driver cum auto mechanics সম্পর্কিত trade course. Welder EMEC&S Saidpur সেনানিবাস 118, welder WLDR, যোগ্যতা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ওয়েল্ডিং সম্পর্কিত trade course. EMEC&S Saidpur সেনানিবাস 118, operation to electromedical mechanic OEM, radio TV এবং mobile repair refrigeration and air conditioning সম্পর্কিত trade course. EMEC&S Saidpur সেনানিবাস 118, radar and communication technician RCT, radio TV এবং মোবাইল রিপেয়ারিং সম্পর্কিত trade course. EMEC&S Saidpur সেনানিবাস 118, equipment mechanic IM, farm machineries mechanical meter machineries fabrication and air conditioning সম্পর্কিত ট্রেড কোর্স। তো এখানে এই পদগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, কারণ আমার এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, যার কারণে আমি বেশি ভালো করে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি নাই। তারপরেও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা নিজ দায়িত্বে একটু এগুলা দেখে নেবেন বা ভালোভাবে বুঝে নেবেন। তারপর আছে জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে, তবে বিএনসিসি, সেনা সন্তান, টেকনিক্যাল ট্রেড ও টিটিআই প্রার্থীদের ক্ষেত্রে জেলা কোড প্রযোজ্য হবে না। জেলা পঞ্চগড় জেলা কোড 1, ঠাকুরগাঁও জেলা কোড 2, দিনাজপুর 3, নীলফামারী 4, লালমনিরহাট 5, রংপুর 6, কুড়িগ্রাম 7, গাইবান্ধা 8, জয়পুরহাট 9, বগুড়া 10, নওগাঁ 11, সিরাজগঞ্জ 15, নাটোর 12, নবাবগঞ্জ 13, রাজশাহী 14, পাবনা 16, কুষ্টিয়া 17, মেহেরপুর 18, চুয়াডাঙ্গা 19, ঝিনাইদহ 20, মাগুরা 21, গোপালগঞ্জ 47, মাদারীপুর 48, শরীয়তপুর 49, যশোর 23, নড়াইল 22, সাতক্ষীরা 24, খুলনা 25, বাগেরহাট 26, পিরোজপুর 27, ঝালকাঠি 28, বরিশাল 29, ভোলা 30, পটুয়াখালী 31, বরগুনা 32, নেত্রকোনা 33, ময়মনসিংহ 34, শেরপুর 35, জামালপুর 36, টাঙ্গাইল 37, কিশোরগঞ্জ 38, মানিকগঞ্জ 39, Dhaka 40, Gazipur 41, Narsingdi 42, Narayanganj 43, Munshiganj 44, Faridpur 45, Rajbari 46, Sunamganj 50, Sylhet 51, Moulvibazar 52, Habiganj 53, Brahmanbaria 54, Comilla 55, Chandpur 56, Lakshmipur 57, Noakhali 58, Feni 59, Chittagong 60, Cox's Bazar 61, Khagrachari 62, Rangamati 63, Bandarban 64। তো এই 64 জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, সেনাবাহিনীতে স্বচ্ছতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়। যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। তো এখানে আমরা এই সাইডের কিছু নির্দেশনা দেখি। SMS ও অনলাইন এর মাধ্যমে আবেদনের নিয়মাবলী। পুরুষ মহিলা ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন SMS করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে 16222 নম্বরে SMS প্রেরণ করতে হবে। সাধারণ জিডি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম SMS প্রেরণ করতে হবে। প্রথম SMS সৈনিক space 1st 3 letter of SSC board. তো এসএসসি বোর্ডের প্রথম তিনটি সংখ্যা বড় হাতে দিতে হবে। Space roll number space passing year space district code. উদাহরণ, সৈনিক ডিএইচএ, সৈনিক পদ ঢাকা বোর্ড, রোল নম্বর, তারপরে পাসিং ইয়ার, তারপরে জেলা কোড। তো ঢাকা বোর্ডের জন্য ডিএইচ, কারিগরি বোর্ডের জন্য টিইসি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বিওইউ ইত্যাদি। এছাড়াও স্ব স্ব জেলার সামনে নিম্নবর্ণিত জেলা কোড অনুযায়ী। 2 নম্বরে টেকনিক্যাল ট্রেডের টিটি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম SMS প্রেরণ করতে হবে। টেকনিক্যাল ট্রেডের টিটিএ ভর্তি ইচ্ছুক প্রার্থীদের ভর্তি ফি পরীক্ষার টেবিল 1 অনুযায়ী হবে। এই ক্ষেত্রে প্রার্থী যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্রের সেন্টার কোড এবং প্রার্থীকে ট্রেড এ ভর্তি হতে ইচ্ছুক টেবিল 1 অনুযায়ী সেই ট্রেড এর কোড SMS দিতে হবে। প্রথম SMS সৈনিক space on first 3 letter of SSC board space roll number space passing year space district code space TT space trade code space exam centre code. তো এভাবে আপনাদের আবেদন করতে হবে। তো আজকের ভিডিওটা ওর লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি পরবর্তীতে নিয়মগুলো নিয়ে আপনাদের পরবর্তীতে ভিডিও করার চেষ্টা করব। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই লিঙ্কের তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা sainik.teletalk.com.bd এখানে যে আবেদন করতে পারবেন এবং এখানে এই লিঙ্কে আপনারা গেলে আপনারা চাকরির নিয়োগ সম্পর্কিত সকল তথ্য জেনে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল তথ্য আগে দেখে নেবেন, তারপরে আপনারা আবেদন করবেন। এবং এর মাঝে যদি আমি সময় পাই তাহলে আপনাদের আবেদন করার নিয়মটা আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, লাইক কমেন্ট করবেন এবং আমার প্রত্যেকটা ভিডিও শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।